আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি B-Boutiques-এর ভিডিও নিয়ে। সব বুটিক্স কোয়ালিটি নিয়ে আসছি, 100% কটনে কিছু ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে ঈদ স্পেশাল কিছু ড্রেস থাকবে। এবার ঈদটা কিন্তু মানে গরমে পড়ে যাবে ভিউয়ার্স, সেজন্য 100% কিছু হচ্ছে প্রোডাক্ট দেখাবো কটনের মধ্যে। এটা হচ্ছে B-Boutiques, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার দেওয়া থাকবে, যেটা হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর একটা আমাদের ফেসবুক পেজ আছে, যেটার নাম হচ্ছে B-Boutiques। B-Boutiques Facebook পেজটা অবশ্যই ফলো করে নিলে দেখবেন হচ্ছে প্রতিদিনের হচ্ছে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে, এগুলো সুতোর কাজ রয়েছে। আর নিচের প্যানেলটাতে দেখেন কত সুন্দর করে সুতো কাজ করানো আছে, অল ওভার কিন্তু দেখেন ভরাট করানো কিন্তু কাজ করানো আছে এবং ডলার ওয়ার্ক করানো থাকবে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। কন্ট্রাস্টটা পেয়ে যাবেন navy blue colour, navy blue কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে 100% কটনের একটা দোপাট্টা। কত বড় একটা নামাজি দোপাট্টা, আমি একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি। এই সুন্দর ডিজাইনটা কিন্তু সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা। অনলি 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, লাইট কালারের মধ্যে, এটা কিন্তু সুতোর কাজ রয়েছে এবং ডলারের কাজ আছে। সাথে কিন্তু একটা প্যান্ট পাবেন, প্যান্টটা পাবেন হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম ম্যাচিংয়ে কিন্তু বডির কালারের সাথে ম্যাচিং করে ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। আর একটা মাইশা কটনের মধ্যে ড্রেস দেখাবো। মাইশা কটন 100% কটনের, এটা কিন্তু অনেক সফট কোয়ালিটির হবে, গরমে পরে অনেক কমফোর্টেবল এগুলো ড্রেস। দেখেন অনেক সুন্দর, অনেক সফট কোয়ালিটির মধ্যে, এগুলো কিন্তু ডলারের কাজ এবং সুতোর কাজ রয়েছে। কালারটা কিন্তু বটল গ্রিনের মধ্যে পাবেন, সাথে একটা দোপাট্টা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু বটল গ্রিনের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টা কিন্তু 100% কটনের কোয়ালিটিফুল একটা দোপাট্টা পাবেন। আমি হাফ খুলে দেখাই ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা, ফিক্সড প্রাইস ভিউয়ার্স। আরেকটা সুন্দর কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে কুসুম কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন গোল গলা দিয়ে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এগুলো সুতোর কাজ এবং ডলারের কাজ আছে। কালারটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। সাথে একটা বটল গ্রিন কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু দোপাট্টা পাবেন। দোপাট্টা কিন্তু 100% কটনের একটা দোপাট্টা, সেম বডির কালারের একটা দোপাট্টা পেয়ে যাবেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে অনলি 1000 টাকা। 1000 টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে, অথবা যারা অনলাইনে কিনবেন অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদের তাহলে অ্যাড্রেস অনুযায়ী আমরা হচ্ছে হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব ভিউয়ার্স। দেখেন আরেকটা সুন্দর একটা কিন্তু ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে তাঁতের মধ্যে, হাতে বুনন করা তাঁতের মধ্যে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সুতো দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু ইউকের মধ্যে কাজ করানো আছে, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডেরটা কিন্তু প্রিন্ট একটা থাকতেছে, প্রিন্ট কিন্তু স্লিপের প্রিন্ট এবং ব্যাক সাইডের প্রিন্ট কিন্তু সেম থাকবে এবং ফ্রন্ট সাইডটা কিন্তু এক কালার থাকবে। পেস্ট কালারের একটা প্যান্ট পাবেন এবং দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন সেম বডির কাপড় এই ভিউয়ার্স, হাতে বুনন করা তাঁতের মধ্যে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাবেন 1650 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। একটা দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে খাদি কটনের মধ্যে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পাবেন ভিউয়ার্স, প্যান্টটা কিন্তু 100% কটনের একটা প্যান্ট, সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা। এই ডিজাইনটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাবেন মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু হাতে কাজ করানো, দেখেন পুরোটাই কিন্তু হাতে কাজ করানো, দেখেন সুতোর কাজ রয়েছে, ডলার মিররের কাজ আছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু মিররের কাজ, নিচের প্যানেলটাতে কিন্তু মিররের কাজ। দেখেন কত সুন্দর করে হাতের কাজ করানো থাকবে, এগুলোর ভিতরে কিন্তু গিট দেওয়া থাকবে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, রানী গোলাপি কালারের একটা কিন্তু প্যান্ট, রানী গোলাপি কালারের একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন, অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1650 টাকা ভিউয়ার্স, 1650 টাকা হলে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আর যারা হচ্ছে ভিউয়ার্স, যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, দোকানে চলে আসবেন, আমাদের হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। আমাদের একটা ডিজাইনে আপনারা শত শত পিস পর্যন্ত নিতে পারবেন এবং আমাদের কোয়ালিটি কিন্তু অনেক বেটার কোয়ালিটি ভিউয়ার্স, আগেই বলে দিয়ে দিই, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট ভিউয়ার্স। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে সুতোর কাজ রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত। একটা পার্পল কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সেম বডির কালারে একটা কিন্তু দোপাট্টা পাবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আর যারা পাইকারিতে নেবেন, যারা ঢাকায় হচ্ছে আসতে পারবে না, আমাদের শপে লোকেশনটা তো আমরা দিয়ে দিব, তারপর যদি আসতে না পারেন তাহলে হচ্ছে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন ভিউয়ার্স, অনলি হোলসেলের ক্ষেত্রে। আর যারা হচ্ছে খুচরাতে নেবেন তারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটা মিষ্টি কালারের ড্রেস দেখাবো, ইউকের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু এগুলো ডলারের কাজ আছে, সুতোর কাজ আছে উপর থেকে নিচ পর্যন্ত ভিউয়ার্স। সাথে একটা বেগুনি কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু মিষ্টি কালারের একটা দোপাট্টা পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, আপুদের রিকোয়েস্টের একটা ডিজাইন একটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কাজে পরিপূর্ণ একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। এগুলো কিন্তু পুরোটা কিন্তু সুতোর কাজ, কোনো ডলার ইউজ করেনি। যারা হচ্ছে যে ডলার লাইক করে না তারা এই সুন্দর ডিজাইনটা নিতে পারেন। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।